সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা সালমান এফ তারা খুবই রাজার হালে আছেন নবাবী হালে বাসা থেকে এনে খাওয়া খাচ্ছেন এই কথাগুলি কি ঠিক তাদেরকে কি আলাদা মানে খুব আদর আপ্যায়ন যত্ন বাড়তি কিছু করা না বাড়তি কিছু করার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না তারা কি বাসা থেকে আনা খাবার খাচ্ছেন

নির্বাচন নিয়ে কোন ব্যক্তি কেন্দ্রিক আলোচনা নেই আর বললেন দলের কোন নেতাকে নিয়ে আমাদের কোনো পর্যন্ত কোন আলোচনা হয়নি আলোচনা হচ্ছে পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে যে কাগজপত্রগুলোকে আমরা কেমন করে ঠিক করবো মামলা না আমাদের সংবিধান আমাদের ইলেকশন কমিশন আইন এসব আমরা কেমন করে ঠিক করব কাজে উনার উনার কি মুক্তি না দেওয়া পর্যন্ত নির্বাচন হবে না এটা অত্যন্ত আহ মানে একেবারে নিজের থেকে আজ একটা কথা আমাদের সরকারের পক্ষ থেকে এমন কোনো কথা কখনো হয়নি আপনি অনেকগুলি সরকার প্রতিপক্ষ এখন তো আপনি সরকারের অংশ ওই মামলাগুলি এখন আবার চালানো হবে কিনা অনেক ভূমি দর্শু অনেক পরিবেশ দর্শু কি কি বন খেকো জল খেকো বালু খেকো এদের বিরুদ্ধে এগুলি আবার এখন চলবে কিনা চললে সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা এটা হবে না তার কারণ হচ্ছে যে আমি কখনো কোনো মামলায় বাদী ছিলাম না বাদী ছিল আমি যে সংস্থায় কাজ করতাম সেই সংস্থা আমি সেই সংস্থাকে রিপ্রেজেন্ট করতাম আমি ছাড়া অন্য আইনজীবীরাও রিপ্রেজেন্ট করত তো এখন ওই সংস্থার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই ওদের জেনারেল মেম্বারশিপ এক্সিকিউটিভ মেম্বারশিপ চিফ এক্সিকিউটিভ কোনোটাতেই আমি নেই ওই সংস্থা অন্য মানুষের নেতৃত্বে চলছে তারা চিন্তা করবে নিশ্চয়ই মামলাগুলো চলবে কারণ সংস্থা তো সংস্থার মতোই থাকবে ব্যক্তি আসবে ব্যক্তি যাবে আর আমি যে কাজটা করছি তখনও যেটা করতাম এখনো সেটাই করছি সেটা হচ্ছে দেশের আইনটাকে প্রয়োগ করে পরিবেশ রক্ষা সেখানে তো আমার ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নেই কাজে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কেমন করে হবে আচ্ছা শেষ হয়ে হইল শেষ প্রশ্ন উপদেষ্টারা তাদের সম্পদের হিসাব দিয়েছেন কিনা দেবেন কিনা সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রতি যে নির্দেশ দেওয়া ছিল সেটা পালন করার জন্য কর্তৃক আগালো বিষয়টা জি ওটা আগাচ্ছি উপদেষ্টারা আমরা আমাদের সম্পত্তির হিসাব দিয়েছি ওইটা এখন কেমন করে পাবলিক করা হবে সেটা নিয়ে কথা বলা হচ্ছে জানাবো অনেক ধন্যবাদ আমি প্রফেসর আনু কাছে কিছু এরকম দ্রুত প্রশ্ন করতে চাই যে প্রফেসর আনু মোহাম্মদ একটা বিষয় যেটি আমি আসলে প্রশ্ন রিজন শুরু করেছিলাম যে আওয়ামী লীগের পতন সেটি আসলে পনেরো বছরের নানা অপকর্ম বিশেষ করে গণতান্ত্রিক ব্যবস্থাকে মানে খুবই মানে কি বলবো এটাকে এটাকে একদম মর্গে পাঠিয়ে দেওয়ার মতো একটি ব্যবস্থা করার পরে এবং সকল প্রতিষ্ঠানকে কম বেশি ধ্বংস করার পরে সেটি খুবই ছিল যে তাদেরকে এখান থেকে চলেই যেতে হবে কিন্তু নতুন ভাবে নতুন মোড়ক ক্যাম্পাসের ছাত্র রাজনীতি শিক্ষক রাজনীতি সেগুলি শুরু হলো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানটাকে একটা দলীয় প্রতিষ্ঠান হিসেবে দান সেটার কারণে তারা যেটা করতো যে উপাচার্য একেবারে দলীয় অনুগত একটা লক্ষ্য বসানো বা দুর্নীতির ব্যাপারে খুবই দুর্নীতি বান্ধব একজন ব্যক্তি নির্দেশ ব্যক্তিকে তারা করতে লিগে পাশাপাশি হলগুলো ছাত্রলীগের দখলে সরকারি ছাত্র এই দুটো ছিল তখন সত্য এখন উপাচার্যরা পদত্যাগ করেছেন ছাত্রলীগে না এখন কিভাবে পরিচালিত হবে এখন উপাচার্য যারা নিয়োগ পাবেন তারা তাদের সাথে সরকারের সম্পর্ক এই সরকার যেহেতু অস্থায়ী সরকার না সুতরাং রাজনৈতিক দলও নাই তাদের সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের একটা প্রভাব আছে এখন এখন বিষয়টা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে যাতে সুস্থ ভাবে শিক্ষার পরিবেশ থাকে এবং রাজনৈতিক চর্চা যেমন কেউ কেউ বলছেন যে রাজনীতি থাকা ঠিক না এই যে রাজনীতি থাকা ঠিক না এই এটা তৈরি ছাত্র লীগ কিংবা ছাত্র দল যারা ক্ষমতায় থাকে মানে এটা আসল রোগটা হচ্ছে সরকারি ছাত্র সংগঠনের রোগ এটা ছাত্র সংগঠনের রোগ ছাত্র রাজনীতির সমস্যা সরকারি ছাত্র সংগঠনের যে আদিপত এখন এখন থেকে এখন সরকারি ছাত্র সংগঠন কোনটা স্যার কি মনে হয় এখন সরকারি ছাত্র সংগঠন তো নাই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আশা করি সেরকম কোনো ভূমিকা নেবে না যে একটা সরকারি ছাত্র সংগঠনের মতো ভূমিকা নেবে না এটা আমরা আশা করি এবং সেটা নেওয়ার মতো অবস্থাও এখন নাই ওকে স্যার কারণ একটা সচেতনতা তৈরি হয়েছে আমি যেটা মনে করি যে এখন অবলম্ব্য বিশ্ববিদ্যালয়গুলোতে দিয়ে এবং প্রশাসনকে স্বাধীনভাবে কাজ করার একটা প্রক্রিয়া চালু করা উচিত এবং উপাচার্য নিয়োগটা এখন তো অস্থায়ী ভাবে নিয়োগ করা হয়েছে কিন্তু উপাচার্য নিয়োগ একটা পদ্ধতিগত ভাবে সকল বিশ্ববিদ্যালয়ের জন্য একই রকম নির একটা প্রক্রিয়া সেটা করাটা সরকারের একটা দায়িত্ব বলে স্যার আমার কিছু মানে আমাকে জাম করতে হচ্ছে কারণ কিছু প্রশ্ন রয়েছে কারণ আপনি আমাদের আপনি এবং রেজন দুইজনই আমাদের মানে শুধু রাষ্ট্রের ব্যাপার না সামাজিক বিভিন্ন ইস্যুতেও আপনারা আমাদের পথ বটে সেই জন্য কিছু বিষয় নিয়ে যেগুলো আলোচনা হচ্ছে সেগুলি নিয়ে একটু প্রশ্ন করতেছে চাই জামাতের সাবেক আমির গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আজমি উনি রবীন্দ্রসঙ্গীত বলে জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে বললেন এই ব্যাপারটা নিয়ে আবার অনেক কথা হলো স্যার দুই রকম কথাই আছে যে এই কথাটাকে কিছু একটু গুরুত্ব দেওয়া উচিত না আরেক রকম কথা আছে যে না এই কথাটা বলা হয়েছে ইচ্ছা করেই দেখা হচ্ছে আপনার কাছে কি মনে হয় আমি রেজন আপনার কাছে একটু জানতে চাইছি একটু পরে অবশ্য প্রচার হ্যাঁ এরকম একটা মত নিশ্চয়ই মধ্যে আছে একজন ব্যক্তি যখন বলেন তখন তো বলতে হবে যে নিশ্চয়ই এরকম চিন্তা আরো অনেকের আছে তবে প্রতিক্রিয়া হয়েছে জাতীয় সঙ্গীত হঠাৎ করে আসে না এটা একটা ধারাবাহিকতার মধ্যে দিয়ে এবং এই ইস্যুটা এখন কোনো মানে এত গুরুত্বপূর্ণ বিষয় আছে যে এই ইস্যু নিয়ে আলোচনা করা মানে কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে কিন্তু এই এইটা নিয়ে আলোচনা কোনো স্বাভাবিক বিতর্কের জায়গায় থাকবে না কারণ একটা বিশেষ পরিস্থিতি এখন সেই জন্য এই বিষয়টা আলোচনা উত্থাপন করাটা এটা উদ্দেশ্যমূলক হতে পারে কিংবা ধরেন এটা এটা একটা পুরো সময়টাকে এবং সেই সেটা বোধ প্রতিক্রিয়া দেখেই হয়তো জামাত ইসলামী পরে বলেছেন যে এটা তাদের যদি এটা তাদের মনে হয়েছিল দলীয় সেটা তো বলেছেন যে তাদের দলীয় বক্তব্য নয় আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে জাতীয় সংগীত ছাড়াও আরেকটা যেটা প্রসঙ্গ সেটা হচ্ছে যে নারী নীতি বা নারীদেরকে আসলে কিভাবে দেখা হবে সেইটা মানে তাদের পোশাক কেমন হবে বিশ্ববিদ্যালয়েতে তারা হিজাব করে চলাফেরা করবেন কি না এগুলি নিয়েও আসলে অনেক ধরনের কথা হচ্ছে এটাকে স্যার আপনি কিভাবে দেখেন যে মানে একটা থিসিসের বদলে আরেকটা থিসিস বা আরেকটা জনপ্রিয় প্রশ্ন হচ্ছে আমি ওই বিষয়টাকে খুব বেশি গুরুত্ব দিতে চাচ্ছিলাম না কিন্তু স্যার আপনার কাছে এবং রেজনাপার কাছে আমি একটু শুনতে চাই যে এই মোহাম্মদ আলী জিন্নার মানে বা এটা পালন করা হলো এটা ভালো খারাপ বা এটা উচিত অনুচিত কি মনে করেন স্যার এটা আপনি বা এটা কি কোনো একটা বার্তা কি দেয় কিনা না প্রথম নারী বিষয়ে যেটা বললেন আপনি যে ধরেন এই গণঅভ্যুত্থানের মধ্যে যে আকাঙ্ক্ষাটা প্রকাশিত হয়েছে যে বক্তব্যটা এসছে বা যারা নেতৃত্ব দিয়েছেন তাদের যে নামটা দেখি আমরা বৈষম্যহীন বাংলা বৈষম্যহীন বাংলাদেশ যদি প্রকৃত অর্থে এটা ধরতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয় তাহলে নারী বিষয়টাও খুব গুরুত্বপূর্ণ এখানে মানে লিঙ্গ বৈষম্য যাতে না থাকে মানে লিঙ্গ বৈষম্য নারী নারী হওয়ার কারণে কিংবা অন্য কোনো লিঙ্গ পুরুষ নারী ছাড়াও অন্য লিঙ্গ যারা আছে তারা তাদের পরিচয়ের কারণে যেন কোন রকম বৈষম্যের শিকার না তার মধ্যে একটা আছে এখন হিজাব হিজাব বা বা এটা বছর আগেও এখন তাদের বিভিন্ন কারণে তারা পড়ছে আমার ক্লাসের মধ্যে এখন একজন দুজন তিনজন বাদে বাকি সবাই বোরখা কিংবা হিজাব করে সেটাই সংখ্যাগরিষ্ঠ তো সেটা নিয়ে তো কোনো অসুবিধার কিছু নাই এটা মাঝে মধ্যে টেকনিক্যাল একটা প্রবলেম হয় যে ধর পরীক্ষার সময় কিংবা ভাইরাস সময় তাকে শনাক্ত করার ক্ষেত্রে কিছু কিছু প্রশ্ন হচ্ছে মাঝে এছাড়া পোশাক তো একটা ব্যক্তিগত পছন্দের বিষয় কেউ যদি পরীক্ষা পড়তে চায় তার পরীক্ষা পড়ার কোনখা না পড়তে চায় তাকে বোরখা পড়তে বাধ্য করা উচিত মানে আমরা অনেক জায়গায় দেখি তাকে বাধ্য করা হচ্ছে সেটাও তো সেটা তো ঘরে কিংবা প্রতিষ্ঠানে এই বাধ্যবাধক রাস্তায় অনেক সময় বলা হয় যে আপনি আপনি বোরখা পড়তে হবে কিংবা এটা এইটা একটা রাজনৈতিক চরিত্র হ্যাঁ রাজনৈতিক চরিত্র এই দেশের যে ধারাবাহিকতার মধ্যে আছে তাকে নিয়ে আলোচনা এখানে হতেই পারে কিন্তু প্রশ্নটা হচ্ছে যেটা নিয়ে মানুষের মধ্যে বিদ্যুৎ প্রতিক্রিয়া আবার হচ্ছে কেন হয় এই কারণে যে এটার সাথে একটা রাজনীতি জড়িত পাকিস্তানের শাসন পাকিস্তানের যে আধিপত্য কিন্তু মোহাম্মদ আলী জিন্না একটা রাজনৈতিক চরিত্র হিসেবে ইতিহাসের অংশ হিসেবে তাকে নিয়ে আলোচনা হবে এটা আমি অস্বাভাবিক কিছু দেখি না কিন্তু এই ক্ষমতার জায়গার সাথে যদি এটা যুক্ত হয় কিংবা রাজনীতির যে যদি নিয়ে আসে কোনো একটা রূপক হিসেবে কিংবা কোন একটা চিহ্ন হিসেবে আসে সেটা একটা সমাজের মধ্যে এই প্রশ্নটা তুলতে পারে স্যার আপনাকে ধন্যবাদ রেজান হাসানের কাছে তিনটি প্রশ্ন জাতীয় সঙ্গীত বদলানো সম্পর্কে একটি আলোচনা